ভাগ্য ভাগ্য কথাটি শুনতে খুবই ভালো লাগে, কিন্তু কথাটা শুনতে ভালো লাগলেও কখন যে কি হয় বা ভাগ্যের যে কি পরিহাস সেটা কিন্তু কেউ বলতে পারে না। লোকে বলে যার ভাগ্যে যতটুকু লেখা আছে ততটুকু হবে, তার চেয়ে বেশিও হবে না, আবার তার চেয়ে কমও হবে না। কিন্তু কেউ এটা বুঝতে চায় না যে ভাগ্য তার কর্মের উপরে নির্ভর করে। যদি আপনি ভালো চিন্তা করেন, ভালো কর্ম করেন, তাহলে ভাগ্য আপনার সাথে খারাপ কিছু করতেই দেবে না, উল্টে সব সময় আপনার সহায় হবে।
Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার একটা সুন্দর ব্লগের সাথে আবার আপনাদের সামনে আমি হাজির। আর আজকে আমাদের এখানে চব্বিশ পর শুরু হয়ে গেছে। আগের মঙ্গলবার এসেছিল ঠাকুর, তো এখন আপাতত আমরা গেছিলাম পুজো করাতে। তো সেখান থেকে পুজো টুজো করিয়ে সকালবেলাতেই ঘরে কিন্তু কোনো কাজ হয়নি, বিছানা টিছানা সবই পড়ে আছে, কিন্তু সকাল সকাল চানটা করে পুজোটা করিয়ে চলে এলাম। এরপর বাড়ির সমস্ত কাজকর্ম করব।
সকাল সকাল স্নান টান সেরে গিয়েছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে। পুজো টুজো দিয়ে তার প্রসাদ নিয়ে এখন বসে পড়েছি। ননদ আসবে বলে গেছে যে খাবারটা মেখে রাখিস, প্রসাদটা এসে একসাথে সবাই মিলে খাবো।
তা যাবে না?
আমি আইসক্রিম খাবো না, কাছে হবে
হ্যাঁ, কেউ না মা, ঠাম্মিটা আবার বাজে, ঠাম্মিটা বাজে,
না।
এই খবরদার, ও দাকাকে বাজে বলবে না।
খুব বাজে। আইসক্রিম আইসক্রিম খেতে বলছে, আমি বলছি আইসক্রিম খেও না তুমি, তুমি দই খাবে না, আইসক্রিম খেও না। ঠাম্মিটা কিছু জানে না।
তাহলে বাঙ্গার জন্য যে আইসক্রিমটা রেখেছি তাহলে বাঙ্গাই খায়, ও তো আর খাবে না।
বাঙ্গা খাবো তো খাবে না, কাশি হয়েছে না, ও খাবে না।
না, ও কাশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
না গো শোনো, কাশি হয়েছে না,
সর্দি সর্দি
সর্দি,
সর্দি কাশি, হ্যাঁ সর্দি কাশি,
নাকে সর্দি নাকে হচ্ছিল না,
সর্দি নাকে হচ্ছিল না, নাকেই তো সর্দি হয়।
হ্যাঁ নাকে সর্দি হচ্ছে, তাহলে কেউ না, একদম না।
না না দিদি, নাক দিয়ে তো বেরোয় না, অন্য দিয়ে বেরোয় যে সর্দি।
অন্যদিকে বেরোয়, দেখি দেখি নাক দিকে বেরোচ্ছে কিনা, দেখি দেখি দেখি, না না দেখি আমি দেখবো।
আর বেরোবে আর
আরে বাবা, ও একটু বেলাতে উঠেছে আজকে, তোরা কেন কমি করছিস? ওর ওর তো মা ঠাম্মা সবাই উঠেছে না রে, কে কে উঠেছে রে বলো তো আমাকে একবার।
হ্যাঁ, তোর ঠাম্মি কিন্তু অনেকক্ষণ ঘুমায়, বললে হবে না।
তুমি জোরে জোরে বলো, জোরে জোরে বলো।
বলছি মা উঠেছে, বাবা উঠে গেছে, ঠাম্মি উঠেছে, তারপরে আমি বাকি উঠেনি
আমি বাকি উঠিনি।
বাকি ওটো নাই, তাহলে আমরা যে ভোরবেলা উঠেছি, বাঙ্গা
না। আর আমি সাড়ে সাতটায় উঠেছি,
সাড়ে সাতটা এখন নয়, সাড়ে দশটা,
সাড়ে দশটা উঠেছি,
ব্রাশ করেছো?
সাড়ে দশটা।
ব্রাশ করিনি,
ওই জন্য ইঁদুর পচা ইঁদুর পচা গন্ধ উঠছে।
মুখে ইঁদুর পচে গেছে না না, পিপিয়াটা বলে বাজে কথা না।
বাজে ও তো মজা করছে।
আরে বাবা, মজা করছে।
ও তো মজা করছে। ও তাহলে কুত্তা কুত্তা।
আর তোমাকে কুত্তার বাচ্চা কে বলে গো?
ওইটাও মজা করে।
ওইটা মজা করে বলুন। হ্যাঁ, আমার বুকে এসো গো ধন, এসো বুকে এসো।
ওরে বাবারে।
আর ঢুঙ্কু না করে না, কোনো করে না, কোনো করে না, না ঢুঙ্কু না করে না, কোনো করে না, কোনো করে না।
গ্রামের এই চব্বিশ ফোরটায় যে যেখানে যে প্রান্তেই থাকুক না কেন তারা সবাই এই অনুষ্ঠানে একত্রিত হবে। আসলে গ্রাম বাংলায় এরকম কিছু কিছু অনুষ্ঠান আছে যখন বিভিন্ন জায়গার মানুষ সবাই মিলে একত্রে মিলিত হয়। হয়তো অনেকজনের সাথে অনেকজনের বহুদিন দেখা সাক্ষাৎ হয়নি, তবুও এই অনুষ্ঠানের মাধ্যমেই দেখা সাক্ষাৎ হয়। যাই হোক, দুপুরবেলায় বেরিয়েছিল এই পর্ব, আমরা সব দেখাশোনা করে এখন বাজছে সন্ধ্যে সাতটা। হঠাৎ করে বাড়িতে ঢুকে দেখি এখানে এক কাণ্ড ঘটেছে। যাই হোক, একটা বাদুড় ঢুকেছিল, সেটাকে বের করে জানলা দিয়ে ফেলে দেওয়া হলো। আর সেই ফাঁকেই আমি রাতের রান্নাটা বানিয়ে নিয়েছিলাম। মা খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, মায়ের ডিনারটা তাড়াতাড়ি হয়, তাই তাড়াতাড়ি রান্না করেছিলাম। ভিডিওটা ছোট, কিন্তু আমি আশা করি আপনাদের সবারই ভালো লাগবে।